বাংলাদেশের উপকার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে এবং গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি এই গাজীপুর জেলার কৃতি সন্তান, আন্দোলন সংগ্রামের বীর পুরুষ জনাব আসম ব্রিগেডিয়ার হান্নান শাহকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। সংগ্রামী নেতৃবৃন্দ, বক্তব্য দেবেন আজকের প্রধান অতিথি। আমি শুধু দুটি কথাই বলবো। আপনারা বক্তব্যের মাঝে সবাই ঘোষণা করছেন যে ঐতিহ্যবাহী রায়েদ ইউনিয়ন, ঐতিহ্যবাহী রায়েদ ইউনিয়ন তখনই হবে যখন এই রায়েদ ইউনিয়ন থেকে, এই কাপাসিয়া উপজেলার ভিতর এই রায়েদ ইউনিয়ন থেকে ধানের শীষ প্রতীকে যখন সর্বোচ্চ ভোট সংগ্রহ করতে পারবেন, তখনই আমি মনে করব আসলে যে এটা ঐতিহ্যবাহী একটা ইউনিয়ন। কুকুরে কামড় দিয়েছে মানুষের পায়ে, এটা কোনো খবর না। মানুষে কুকুরের পায়ে কামড় দিয়েছে, এটাই হলো এখন বর্তমানে খবর। আপনারা এই রায়েদ ইউনিয়ন থেকে, এটা আমি এখানে আসার পরে শুনেছি যে 75% নৌকার ভোট। আমি আগামীতে যদি আমরা শুনতে পারি যে 80% ধানের শীষের ভোট, সেই 80% ধানের শীষ ভোট, ধানের শীষের ভোট কালেকশন করতে হলে আপনাদের আমাদের প্রিয় সংগঠন প্রান্তিক কৃষকের কাছে আপনাদের ছুটে যেতে হবে। তাই আপনারা আজকের এখানে এই ইউনিয়নের দুজন অভিভাবক আছেন, আপনাদের কাছে বিনীত অনুরোধ করব, আমার প্রাণ প্রিয় কৃষক ভাই যাতে করে বঞ্চিত না হয়। আমি আমার জেলা শহর বরগুনাতে গিয়েছিলাম, সেখানে দেখেছি যে কৃষকের ধান কেটে নিয়েছে যুবদল এবং ছাত্র দলের ভাইয়েরা। ধান ফলায় একটা আমাদের গ্রামের ভাষায় একটা প্রবাদ আছে যে টুপি পরে জানু ভাই আর নামাজ পড়েন আমাদের মাহবুব ভাই। অর্থাৎ যিনি টুপি পরেন তিনি নামাজ পড়েন না, আর যিনি নামাজ পড়েন তিনি টুপি পরেন না। আমাদের এই প্রান্তিক কৃষকেরা ধান ফলায়, কিন্তু সারা বাংলাদেশের মানুষ সেই ফসলের ভোগ করে। আমার কৃষক ভাইয়েরা মাটিতে বৃষ্টিতে ভিজে, রোদে শুকিয়ে, পোকার কামড় খেয়ে ধান ফলায়, ফসল ফলায়, আর সেই ফসল সারা বাংলাদেশের মানুষ, ডাক্তার, ইঞ্জিনিয়ার এবং সকল শ্রেণী মানুষের উপভোগ করে। কিন্তু আন্দোলন সংগ্রামের সময় এই প্রান্তিক কৃষকেরা লুঙ্গি পরে, গামছা পরে, ছিঁড়া জামা কাপড় পরে আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করেছে। কিন্তু যখন দেশ ক্ষমতায় আসে, দল ক্ষমতায় আসে, তখন আমাদের প্রান্তিক কৃষকেরা অবহেলার শিকার হয়। তাই আজকের এই দুজন অভিভাবকের কাছে আমার বিনীত অনুরোধ, আমার এই প্রান্তিক কৃষকেরা যাতে করে কোনো অবহেলিত না হয়। আমি আর বেশি বক্তব্য দেব না। আমাদের আদর্শ জনক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, আমাদের আদর্শ জননী দেশনেত্রী বেগম খালেদা জিয়া।